আসসালামু আলাইকুম। মানে তোরা নিতে পারবি না ভাতটা সাজাইলি কেন? মানে একটা কথা আছে না, ধানের খেতে ধান নিতে গেছেন, তোরা নিতে পারবি না সাজাইলি কেন? চার ভাত ধান নিছস, মাঝখানে যে ফালাই দিছস। চিটাগাং কিংসের মালিক যে কাজটা করেছে, shahid afridi কিন্তু আজকে বিসিবি বরাবর এবং বলা যায় যে চিঠি পাঠিয়েছে, যে চিঠিতে কিন্তু খুব সুন্দর করে উল্লেখ করেছে তার সাথে কথা ছিল এক লাখ ডলার টাকা দেওয়ার জন্য এবং নামার পরে অর্থাৎ বাংলাদেশে নামার পরে ফিফটি পার্সেন্ট টাকা দেওয়ার কথা, পঞ্চাশ হাজার ডলার তাকে পে করার কথা, শুধুমাত্র উনিশ হাজার ডলার তাকে সম্পূর্ণ টোটালে উনিশ হাজার ডলার পে করেছে এবং সে কিন্তু বিসিবি বরাবর অলরেডি চিঠি দিয়েছে এবং বরাবর এভাবে কিন্তু সে বলেছে যে আজ বাদে কাল বা পরশু বা তরশু এরকম করে বলতে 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 তাকে কিন্তু আজ পর্যন্ত টাকা দেওয়া হয়নি। এই যে বাংলাদেশকে নিয়ে এই যে এতটা ছোট করা, এসব খয়রাতি ফগুন্নি মার্কা এই বলা চলে যে মালিকদের কিসের জন্য যে বিপিএল এর দল বিক্রি করা হয় আমার মাথায় এখনও কাজ করে না। এসব ফকুন্নি ছেলেপেলেদের দরকার নেই, তো এসব ফকুন্নি মালিকদের তো বিপিএল বিক্রি করার কোনো দরকার নেই। বাংলাদেশে প্রয়োজনে দুইটা দল খেলুক, সমস্যা নেই, তাও ভালোভাবে যেন ফুল পেমেন্ট ঠিকঠাকভাবে যেন হয়, বিদেশে যেন প্লেয়ারদের যেন কখনো কোনো সময়ের জন্য কোনো রিপোর্ট না আসে, কোনো সময়ের জন্য কোনো খারাপ কোনো রিপোর্ট না আসে। দেখেন এই যে shahid afridi একজন লিজেন্ড ক্রিকেটার, একজন লিজেন্ড, তার সাথে যদি কথা আপনি দুই করেন কথা, তার সাথে কিন্তু তাকে কিন্তু মেন্টর হিসেবে কিন্তু চিটাগং কিংস নিয়ে এসেছিলো এবং তার যে কাজ, তার যে কর্তব্য, তার যে দায়িত্ব সে কিন্তু একশো একশো পালন করেছে এবং বলা চলে যেখানে তাকে নিয়ে যাওয়ার কথা, যে যেখানে যেখানে তাকে নিয়ে যাওয়ার কথা সে সে জায়গায় কিন্তু সে গেছে তার দায়িত্ব পালনে। চিঠিতে কিন্তু এটা উল্লেখ করেছে, আমাকে যেভাবে আমার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছিল, যেভাবে আমাকে যেসব দায়িত্ব দিয়েছিল আমি কিন্তু সম্পূর্ণরূপে সেগুলো আমি কিন্তু পালন করেছি, তারপরেও আমার টাকাটা পে করেনি। অলরেডি কিন্তু বিসিবি এটা নিয়ে বসেছে, বোর্ড মিটিংও চলছে যে এটা কোন ধরনের একটা চিন্তা করার একটা জিনিস সামির কাদের চৌধুরী এই কাজটা করে। এমনকি ইয়াসা সাগরের সাথেও কিন্তু একটা ঝামেলা হয়েছে। তো এরকম ফন্নি মার্কা বা থার্ড ক্লাস মার্কা যদি বিপিএল এর মালিক হয়, যেমন রাজশাহীর একটা থার্ড ক্লাস মার্কা ফকুন্নি কনকার রাস্তার একটা ফকুন্নির মনে হচ্ছে যে টাকা বেশি ছিল, এরকম ফকুন্নি মার্কা লোকজনের কাছে এই বিপিএল বিক্রি করার কোনো দরকার নেই। তামিম ইকবাল তো এমনি আর বলেনি যে আসলে যে যদি তিনটা দলও খেলে তাও যদি ঠিকঠাকভাবে পেমেন্ট ইস্যুটা কমপ্লিট হয়, এটা কিন্তু সবচেয়ে ভালো। যদি তিনটা দলও যদি ঠিকঠাকভাবে প্লেয়ারদের টাকা পেমেন্ট করে সুন্দরভাবে একটা আয়োজন করে যদি টুর্নামেন্ট শেষ করা যায় সেটাও কিন্তু ভালো। অথচ ফকুন্নি মার্কা এসব বিসিবি কি কারণে কি দেখে কি মানে কি বুঝে এদের কাছে যে দল বিক্রি করে বা এদেরকে যে ফ্র্যাঞ্চাইজি দেয় বা ফ্র্যাঞ্চাইজি তাদের হাতে তুলে দেয়, আমার মাথায় এখনও কাজ করে না। আমার মনে হয় এখানে বিসিবি নিজেরাও সম্পৃক্ত আছে, হয়তোবা তারাও চামচামি করে, দালালি করে, দালালি করে হয়তো কিছু টাকা খায়, টাকা খায় মনে হয় এদের হাতে তুলে দেয়। তাছাড়াতে রাজশাহীর মতো খয়রাতি করা মালিক যার সাথে লবিং করে ফারুক আহমেদ তার কাছে বিক্রি করেছিল বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি। চিন্তা করেন তাহলে যে এই যে এই যে একটা লিজেন্ড একজন ক্রিকেটার shahid afridi র সাথে তার কথার সাথে আপনি এরকম যদি শোনেন আপনি যে এখন পর্যন্ত বিপিএল এর টাকা পরিশোধ করেন, এটা কতটা লজ্জাজনক হতে পারে চিন্তা করেন। আর একটা বিপিএল সামনে অলরেডি এই বছরই হবে। খয়রাতি মার্কা এসব মালিক থেকে।